আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো ক্যামেলিয়া ফুলের গাছ নার্সারি থেকে কিনে আনার পর কিভাবে প্রতিস্থাপন করবেন ছাদ বাগান অর্থাৎ বাগানের জন্য, গাছে কোন পরিচর্যা নেবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে আপনাদের কাজে লাগবে। স্কিপ করে দেখলে আপনাদের অকাজে লাগবে। চলুন ভিডিওর মূল পর্বে আসা যাক। এখানে ভিডিওয় দেখতে পাচ্ছেন আমার ক্যামেলিয়া ফুলের চারা গাছগুলি। ওই গাছগুলি আমি নার্সারি থেকে সংগ্রহ করে এনেছি। চারটি গাছ এনেছি চার রকম কালারের। আপনারা যে কোনো নার্সারিতে যখন ক্যামেলিয়া ফুলের চারা সংগ্রহ করবেন, গাছের পাতা দেখে সংগ্রহ করে নেবেন, তাহলে আলাদা আলাদা কালারের ফুল গাছ পেয়ে যাবে। এইভাবে আমি এই ফুলের গাছগুলি সংগ্রহ করে এনেছি। এখন আমি টবের মধ্যে প্রতিস্থাপন করব ও মিডিয়া কিভাবে তৈরি করে নেব সেটা আপনারা দেখে নিন এবং ভালোভাবে বুঝে নিন। এখানে দেখুন, আমি ধরুন একশো পারসেন্ট মিডিয়া তৈরি করছি ওই ক্যামেলিয়া ফুল গাছ প্রতিস্থাপন করার জন্য। পঞ্চাশ পারসেন্ট পাতা পচা সার নিতে হবে, কুড়ি পারসেন্ট বালি মাটি নিতে হবে এবং কুড়ি পারসেন্ট বালি নিতে হবে, সাদা বালি অর্থাৎ লাল বালি। দশ পারসেন্ট পুরাতন ইট ভাঙা নেবেন। এর সাথে এক মুঠো পরিমাণ হাড়কুচি, এক মুঠো নিমখোল এবং কিছুটা ফাঙ্গাসের জন্য সাপ অর্থাৎ ব্যাভিস্টিন পাউডার মিশিয়ে নেবেন, তাহলে খুবই ভালো হবে ওই ক্যামেলিয়া চারা গাছগুলি প্রতিস্থাপন করার জন্য। একটা পাত্রে দেখুন আমি ওই মিডিয়াটা মিশিয়ে নিচ্ছি, কিন্তু আমার কাছে পাতা পচা সার না থাকার জন্য আমি কোকোপিট ব্যবহার করছি। আপনারা একদমই কোকোপিট ব্যবহার করবেন না ক্যামেলিয়া ফুল গাছের জন্য। যদি কোকোপিট ব্যবহার করে ফেলেন তাহলে গাছে জল দিলে গাছের গোড়া যদি কাদা কাদা ভাব বা অতিরিক্ত জল লাগা হয়ে যায়, আপনার চারা গাছ মারা যাবে। আপনারা বরং কোকোপিট না ব্যবহার করে ভার্মিকম্পোস্ট সার দিতে পারেন, তাহলে ক্যামেলিয়া ফুল গাছের পক্ষে খুবই ভালো এবং উপযোগী সার হিসাবে কাজে লাগবে। এভাবে এই সমস্ত খাবারগুলো ঠিকঠাক মতো দিয়ে মিডিয়া তৈরি করে নেবেন। নেয়ার পর এবার চারা গাছগুলি প্রতিস্থাপন করবেন যে কোনো টবে, মাটি অর্থাৎ প্লাস্টিকের। এখানে আমি প্লাস্টিকের টব ব্যবহার করছি, আপনারাও যে কোনো টবে ক্যামেলিয়া চারা প্রতিস্থাপন করতে পারেন। তবে চারাটি প্রতিস্থাপন করার সময় যেন মাটির গভীরে না চলে যায়, উপরে একটুকু হালকা ভাসিয়ে রাখবেন, অর্থাৎ গোড়াটা বের করে রাখবেন।
এইভাবে টবের মাঝ বরাবরই চারা গাছটি সোজাভাবে বসাবেন, এদিক ওদিক হেলিয়ে বা আড়াআড়িভাবে বসাবেন না, তাহলে গাছের গ্রোথ খারাপ হবে। সোজাসুজি বসালে গাছের গ্রোথ ভালো হবে। চারাটি বসানোর পর সাইডের যে ফাঁকা অংশ বা জায়গাটি থাকবে ওইখানে যে মিডিয়াটা তৈরি করে নিয়েছিলেন ওই মিডিয়াটা দিয়ে ভরাই করে নেবেন। এইভাবে সুন্দর করে টবটাকে ঝাঁকিয়ে নেবেন যাতে ভিতরের কোনো অংশে ফাঁকা না থাকে। এইভাবে চারাটি টবে প্রতিস্থাপন করা হয়ে গেলে এবার ঝাড়ি বা ডিবের সাহায্যে জল নিয়ে ওই ক্যামেলিয়া ফুল গাছের গোড়ায় দিয়ে দিন ভালো করে। গাছের পাতা সমেত স্নান করার মতো ভিজিয়ে দিতে পারলে আরও ভালো হবে। এইভাবে প্রতিস্থাপন করার পর ওই ফুলের গাছটি যেখানে রাখবেন সেখানে যেন অর্ধেক সূর্যের আলো এবং অর্ধেক ছায়া পায় মাঝে মধ্যে, তাহলে ক্যামেলিয়া ফুল গাছের পক্ষে খুবই ভালো হবে। এখানে এই ভিডিওতে যে ক্যামেলিয়া ফুল গাছগুলি দেখছেন এগুলি এখন আমার ছাদ বাগানে রয়েছে, কারণ এখন শীতকাল। শীতকালে ক্যামেলিয়া ফুল গাছে প্রচুর সূর্য আলোর প্রয়োজন হয়, আর গ্রীষ্মকালের সময় ক্যামেলিয়া ফুল গাছ মৃদু রোদ এবং ছায়াযুক্ত স্থানে রাখলে ভালো হবে। ক্যামেলিয়া ফুল গাছের পরিচর্যা হিসাবে আপনারা মাঝে মধ্যে ডিএপি, হাড়কুচি এবং এনপিকে উনিশ উনিশ গাছের গোড়ায় এবং পাতাতেও স্প্রে করতে পারেন। এছাড়া এই গাছের খাবার হিসাবে আর অন্য কিছু দেয়া চলে না। তরল জৈব সার ক্যামেলিয়া গাছের পক্ষে খুব একটা বেশি প্রয়োজন নাই, মাসে একবার দিলেই চলবে। ক্যামেলিয়া ফুল গাছ ফাঙ্গাসের জন্য পনেরো দিন অন্তর ব্যাভিস্টিন পাউডার স্প্রে করবেন, তাহলে খুবই ভালো হবে। আর এনপিকে উনিশ উনিশ পনেরো দিন অন্তর স্প্রে করলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে সাহায্য করবে। ক্যামেলিয়া ফুল গাছে আপনারা দৈনন্দিন জল দিবেন এমন ভাব যাহাতে গাছের গোড়ায় কাদা কাদা না হয়। মাটি যত ময়েশ্চার থাকবে তাহলে গাছের গ্রোথ ভালো হবে এবং ক্যামেলিয়া ফুল গাছের গোড়ার মাটি ড্রাই হতে দেবেন না। অন্যান্য গাছের মতো ড্রাই হয়ে গেলে গাছের পক্ষে ক্ষতি হবে। মাটি যত ময়েশ্চার ভাব থাকবে তত ভালো হবে। এই ভিডিও দেখে আপনারা যদি ক্যামেলিয়া গাছ প্রতিস্থাপন ও পরিচর্যা নিতে পারেন তাহলে আপনাদের গাছ সারা বছর বেঁচে থাকবে এবং গোলাপ ফুল গাছের মতো গাছ ভর্তি ফুল দিতে থাকবে ওই সমস্ত ফুল গাছগুলি। যদি ভিডিওটা আপনাদের কোনো কাজে বা উপকারে লাগে তাহলে একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন। চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। গার্ডেন সম্পর্কে ভিডিও আপলোড করলে আপনাদের হোম পেজে নোটিফিকেশান চলে যাবে, সেই ভিডিও আপনারা দেখতে পারবেন।